আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি প্রথমে কয়েকটা মেডিসিনের নাম বলে দেখি আপনারা কয়জন মনে রাখতে পারেন, কয়জনের পরিচিত মেডিসিন। প্রথম হচ্ছে জোলমিট্রিপটান বা টলফেনামিক অ্যাসিড, বা হচ্ছে আর কি আছে, তারপর ফাইজোটিফেন আছে, তারপর হচ্ছে ফ্লুনারিজিন। এখন এই মেডিসিনগুলো কারো জানা আছে কিনা? এখন অনেকেই নাম চিনবে না, জানবে না, অনলি মেডিকেল ব্যাকগ্রাউন্ড যারা আছে তারাই চিনবে। এখন আমি যদি বলি নমি, নরিয়াম, তারপর হচ্ছে টল টাফনিল বা ফাইজোটিফেন, এখন অনেকে বলে যে হ্যাঁ আমি তো অনেকে টাফনিল খাই অনেকদিন ধরে, অনেকে বলবে যে নমি খায়, নরিয়াম খায় বা প্যারাসিটামল বা যে নাফা আছে বা এইস, এগুলো খেয়ে থাকে। তো এগুলো হচ্ছে কমন নাম। কেন কমন নাম? যাদের মাথা ব্যথার সমস্যা বা মাইগ্রেনের সমস্যা তারা এই ওষুধগুলো বেশি পরিমাণে সেবন করে থাকে। এখন আজকের বিষয় হচ্ছে মাথা ব্যথা বা মাইগ্রেন। এখন আমার মূলত বিষয়টা হচ্ছে এই কারণে বলা, কারণ আমার কিছু পেশেন্টটা পাই, পেশেন্টের হিস্ট্রি নেওয়ার পরে দেখতে পারি যে লম্বা সময় ধরে এই টাফনিল মেডিসিনটা খেয়ে আসছে, টাফনিল, তারপর হচ্ছে প্যারাসিটামল, নাফা, মানে ভাতের মতো খেয়ে আসতেছে দিন দিন ধরে। এখন প্রত্যেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যখন কোনো কিছু বেশি পরিমাণে নেবেন তখন প্রত্যেকটা জিনিসের সাইড এফেক্ট দেখা দিবে। এর কারণে আপনার নিজের দেহের প্লাস হচ্ছে মনের প্লাস শারীরিক যে সমস্যাগুলো আছে এগুলো আরও বেশি দেখা দিবে। এখন আপনি টাফনিল, তারপর হচ্ছে প্যারাসিটামল বা এই যে মাথা ব্যথা মাইগ্রেন প্লাস হচ্ছে আপনার যে বমি বমি ভাবের কারণে যে ওষুধগুলো খাচ্ছেন, এগুলা আপনার আপনার নিজের লাইফস্টাইলের কারণে হয়ে থাকে। অনেকের অনেকে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। মাথা ব্যথা জিনিসটা অনেকের পর্যাপ্ত পরিমাণ ঘুমের অভাবে হয়ে থাকে, তারপর হচ্ছে আপনার অশান্তি, তারপর হচ্ছে সাইনাসের সমস্যা বা শারীরিক ব্যথা বা অন্যান্য অনেক ধরনের সমস্যা। মাথা ব্যথার অনেক কজ আছে আর অনেক ধরনের মাথা ব্যথার প্রকারভেদ আছে। তো আমি যে জিনিসটা মূলত বলার জন্য আজকের এই ভিডিওটি, আপনার অতিরিক্ত সেবন করা যে ওষুধগুলো আছে টাফনিল, স্পেশালি স্পেশালি টাফনিল এবং কি যে অন্যান্য যে নমিনোরিয়াম, এগুলো মাথা ব্যথা ঘুরানোর জন্য আপনারা খেয়ে থাকেন, এই ওষুধগুলো আপনার প্রচণ্ড পরিমাণে আপনাদের সাইড এফেক্ট আছে। আপনারা যখন একটা লম্বা সময় ধরে বছর খানেক ধরে শুরু করে অনেকের মাইগ্রেনের সমস্যা হয়, অনেকে চশমা পরলে মাইগ্রেন ভালো লাগে বা চশমা না পরলে খারাপ লাগে, এমন যে জিনিস, সেই সমস্যাগুলো আপনারা যখন একটা লম্বা সময় ধরে মেডিসিন খাবেন, যে কোনো মেডিসিন, আপনাদের একটা সাইড এফেক্ট শারীরিক সমস্যা দেখা দিবে। তো মূলত হচ্ছে আপনাদের প্রথম একটা একটা যে পরামর্শ, ওইটা হচ্ছে প্রত্যেক ডাক্তারই যখন আপনাদেরকে মেডিসিনগুলো প্রেসক্রাইব করে থাকে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকেন যে আপনারা এইসব জিনিস করবেন, এইসব জিনিস করবেন না। এই পরামর্শগুলো বারবার ফলো করার চেষ্টা করবেন। যদি আপনি পরামর্শ ফলো না করেন তখন আপনার মেডিসিন খাওয়ার ফলে উপকারের পাশাপাশি অপকারী হবে। এখন খাওয়া দাওয়ার ক্ষেত্রে অনেকে বলে যে কলা খাবে, আদা খাবে, তরমুজ খাবে, বা চা পানি খাইলে বা কফি খাইলে এগুলো খেলে আপনার মাথা ব্যথা ভালো হতে পারে। অনেকের রিল্যাক্সিং লাগতে পারে, অনেকের লাগতে নাও পারে, কিন্তু অনেকে পরিমাণে বেশি খায়। কিন্তু লাইফস্টাইলের ক্ষেত্রে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমান বা ওইরকম ব্যায়াম করেন বা আপনার শারীরিক শারীরিক শরীরের যে ওজন আছে ওইগুলো মেনটেন করতে পারেন, তাহলে আপনার এইসব সমস্যা অনেকটা কমে যায়। কিন্তু আমাদের যে মেইন সমস্যাটা হচ্ছে আমাদের শৃঙ্খলা, ডিসিপ্লিন আমরা মেনটেন করতে পারি না, যার কারণে আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়।
আর আজকে ভিডিওটি হচ্ছে মূলত অতিরিক্ত ওষুধ সেবন করা নিয়ে। যত কম পারা যায় ওষুধ খাবেন। আপনি যদি একটা রোগের জন্য ওষুধ খেয়ে থাকেন, যদি রোগটি ভালো হয় যায় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে। আমাদের নিয়ম কি, একজন ডাক্তার যখন আপনাকে মেডিসিন প্রেসক্রাইব করে বলে দেয় যে পনেরো দিন বা বিশ দিন পরে দেখা করবেন, কিন্তু মানুষ হচ্ছে রোগ ভালো হয়ে গেলে আর দেখা করতে চায় না। তখন হচ্ছে কী করে, আবার যদি রোগটা দেখা যায় তখন আবার সেম মেডিসিন কন্টিনিউ করে, বা ভালো না হলে তখন আবার ডাক্তারের কাছে চলে যান। সবসময় মনে রাখবেন যে আপনার যে চিকিৎসক আছে, পরামর্শদাতা আছে, ওনার কাছে গেলে আপনাকে ওনাকে উনি আপনাকে ওষুধগুলো কমিয়ে দিবে বা যে যা যা করা লাগে উনিই পরামর্শ দিয়ে দেবে যে আপনার ওষুধ লাগবে না এখন আর, আপনার এই জিনিসগুলো ফলো করতে পারেন। এখন সবার কাছে একটাই পরামর্শ, যখন আপনারা কোনো প্রকার ওষুধ নেবেন বা ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ অনুসারে বা ওইরকম সিরিয়াল মেনটেন করবেন যে পনেরো দিন পরে বা দশ দিন পরে দেখা দেখা করবেন। দেখা করার পরে আপনি যদি সুস্থ হয়ে যান তাহলে ডাক্তার আপনাকে বলবে যে ঠিক আছে, আপনার ওষুধ নেওয়ার দরকার নেই, এই জিনিসগুলো আপনাদেরকে বুঝিয়ে দিবে। তো আশা করি আপনাদের অযথা ওষুধ সেবনের দিকে দূর গুরুত্ব দেবেন আর নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন আর সবাই সুস্থ ভালো থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।